ওই নদীর মধ্যে দুইটা পার বানাইছে, এই পারগুলো আমার আল্লাহ স্বর্ণ দিয়া বানাইছে। এমন দামি একটা নদী আমার আল্লাহ আমার নবীরে দান করে দিয়েছে। নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। এই পানিটা মধুর চাইতে আরো মিষ্টি। এক ফোঁটা কেউ যদি পান করে জিন্দিগি তো তার পানি তৃষ্ণা লাগবে না। ডাক দিয়া বলবে, আল্লাহ আমাদেরকে জাহান্নামের পুজের পানি দিলাম, আর ওদেরকে তুমি সুন্দর পানি দিলা, কারণটা কি? কয় কেন জানোনি? এই সূরা কাউসারটার মধ্যে উল্লেখ আছে বাবা, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। এ যুবক, এবার আমার নবী আপনার নবীকে কাউসারটা দান করছেন আমার আল্লাহ। দেখছেন আলামতটা দেখেন, আমার নবীর হাউজে কাউসার দান করছে। এই খুব মনোযোগ দেন, এই কাউসার হাউজে কাউসারটা দুধের চাইতে আরো সাদা, সুবহানাল্লাহ, বরফের চাইতে আরো স্বচ্ছ, মধুর চাইতে আরো মিষ্টি। এই পানিটা মধুর চাইতে আরো মিষ্টি। এক ফোঁটা কেউ যদি পান করে জিন্দিগি তো তার পানি তৃষ্ণা লাগবে না। ওই পানিটা আমার নবীরে দান করছে। ওই নদীর পানির ঢেউ আল্লাহ বানাইছে, ঢেউ। নদীর মধ্যে ঢেউ আছে না নাই? ওই নদীর মধ্যে যেই ঢেউটা উঠবে, এই ঢেউটা আমার আল্লাহ একটা উপাদান দিয়ে বানাইছে। আল্লাহর হাবিব বলে, আমার আল্লাহ যে আমার হাউজে কাউসারটা দান করছে, এই নদীর পানিগুলা আমার আল্লাহ মণি মুক্তা দিয়ে, ঢেউগুলা মণি মুক্তা দিয়া বানাইছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আরো মায়ার সুরে কন আল্লাহু আকবার। এই কথা তো বুঝবেন না। এই পানির নিচে তো মাটি আছে, আছে না নাই? এই মাটিগুলো আমার আল্লাহ, মাটিগুলো মেশকে আম্বর চাইতে আরো সুগন্ধ। ওই নদীর মধ্যে দুইটা পার বানাইছে, এই পারগুলো আমার আল্লাহ স্বর্ণ দিয়া বানাইছে। এমন দামি একটা নদী আমার আল্লাহ আমার নবীরে দান করে দিয়েছে। এই জন্য আমি মাঝে মাঝে শানটা বলি, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। বাজান কইতাম নি বাজান, আমার তো আবার চুলকায় বাজান না কইতারলে, কারণ এই শানডি গাইলে তারা জ্বলে, এটি গাইলে সে বললা না না, এটি গাইলে তারা জ্বলে। আমরা তো আড্ডা মারতারি না, আমরা শান দিয়া জ্বালাই। চলতে থাকো, জ্বলনা তোমারা কাম হয়। আমরা শান গেয়ে যাব, তোমরা জ্বলতে থাকবে, এটাই হলো স্বাভাবিক কথা। বলেন ঠিক কিনা বলেন? ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খোদে মহাজন, পাবে তোর খোদে মহাজন। পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। আছে সেই নদীর ওই গভীরে রে, আছে সেই নদীর ওই গভীরে রে, আছে মানিকা রতন, সেথায় মানিকা রতন। পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খোদে মহাজন, পাবি তোর পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। দিল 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 যদি খাঁটি থেকে বাজান দরবার আইছেন তো একটা কথা কয়া দিই, সুর বিশ্বাস এটা তো কয়া দিই, কি কন? দিল যদি খাঁটি থাকে কবরে দেওয়ার পরে মাটির মধ্যে পোকামাকড় ধরবে না। আর দিল যদি খাঁটি না থাকে, মন যদি ঠিক না থাকে, অন্তর যদি ঠিক না থাকে, কাম ক্রোধ লোভ লিলসা হিংসা হিংসা ধরে ঢুকে জায়গা, তাহলে মনে হয় যে কবর দেওয়ার পরে বাসটি ফসবার আগে লাশটা পচে দেবো গা। মা গো মা, একবারে কাউ কাউ করে কিরে খাইব। ঠিক আছে, এই জন্য অন্তর ঠিক রাখতে হবে। কি লেগিয়া আল্লাহ পাক কাহারো চেহারা দিকে তাকায় না, কাহারো ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ তাকায় বান্দার অন্তরের দিকে। চেহারা দেখে অন্তর বোঝার ক্ষমতা আপনার নাই, কিন্তু যারা প্রেমিক, যারা প্রেমিক,
বান্দার ফহরের অভাব নেই, বান্দার ফহরের অভাব নেই।
হ্যাঁ না, অহংকার তো খারাপ জিনিস। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করেন না। মারহাবা জোরে কন। আমরা বিনয়ী হব। আমরা কি হব? বিনয়ী হব। বিনয়ী ইমানদার আলামত। কথা বলেন ঠিক না বেঠিক? যেটা বলছিলাম যে দিল যদি ঠিক থাকে তাহলে কবরে গেলে লাশ পচে। দেখবেন কিছু কিছু তথ্য পাওয়া যায়, ওই যে বেরিবাদের ওই যে পদ্মা সেতু ভাঙ্গা জায়গা, বাড়িঘর লইয়া জায়গা, কিছু কবরের লাশ পাওয়া যায়। বহু ওই যে বাড়িঘর কবর টবর দেয় না, শত বছর পরে কবরের লাশ পাওয়া যায়। কাফনে কাফনটা পুরান থাকে, দেহটা যেমন আছে এমনই। জোরে কোনো মারহাবা। তো সুতরাং আল্লাহ যেন আমাদের দেহটাকে কবরে ভালো রাখে এবং আমাদেরকে যেন আল্লাহ পাক জান্নাতের বিছানাটা বিছাইয়া দেয়। জোরে কোনো আমিন কইতেন না? সান্ডা যে গাইছে অর্থ বুঝছেন নি আপনারা? হ্যাঁ, নাকি এখানে চেহারা দেখবার লেগে আইছেন? সুরুন লেগে, সুরুন লেগে? আমার তো অনেকে তাহিরের ওয়াজ তো জানা, যা চেহারা দেখতো ফর আমি বাউল না, বাউলের অনেক শান আছে, এগুলো তো তুমি ফেলে দিতে পারবে না। বাউল শব্দ তো তুমি জানো না, তাইলে এটা
ইউনেস্কো বাউল গানকে সমর্থন করে বিশ্ব সংস্থা।
কিন্তু প্রেম আছে, এটা অর্থ ভিন্ন। আর আমার তুমি দেখবা যে শানটা কি গা, এবার এটা জেমসে গাক, আয়ুব বাচ্চু গাক, যে ওই গাক, দেখবা যে এটার ভিতরে কিতা আছে। অর্থ যদি ভালো হয়, রাস্তা রিক্সাওয়ালা গাইলেও এটা দামি, আর অর্থ যদি খারাপ হয় ফাগরিওয়ালা গাইলেও বলি, অর্থ যদি খারাপ হয় ফাগরিওয়ালা গাইলেও এটা মানা যাবে, আর অর্থ যদি ভালো হয় সেটা আপনি গাইতে পারবেন, ঠিক না বেঠিক?